নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে দু রকমের বড়ার রেসিপি শেয়ার করছি, যেটা যেটা সন্ধ্যার টিফিনে চটপটা একটা লোভনীয় আইটেম। তো দেখতে থাকুন। বিউলির ডাল আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, বেশ ফুলে উঠেছে। এবার বিউলি বিউলির ডালে জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আমি এইগুলো মিক্সার জারে দিয়ে দেবো। মিক্সার জারে দেওয়ার পর এখানে আমি কাঁচা লঙ্কা একটু আদা সঙ্গে দিলে বেশ ভালো হয়। এটা শুধুও পেস্ট করে করা যায়, তাতেও বেশ ভালো হয়। তো পেস্ট করা হয়ে গেছে। আমি এটা একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি, তাই জন্য একটু সবুজ সবুজ লাগছে। আর এখানে আমি আন্দাজ মতো নুন আর একটু সামান্য খাবার সোডা মিশিয়ে আমি গরম তেলে অল্প অল্প দিয়ে বড়ার মতো ভেজে নিচ্ছি।
ফাটিয়ে নিতে হবে।
আদা, কাঁচা লঙ্কা, বিউলির ডাল দিয়ে পেস্ট করেছি। এটা প্লেনও বড়াগুলো খেতে বেশ ভালো লাগে। ভেজে নেওয়ার পর আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে কিছুক্ষণ রাখার পর উঠিয়ে নিয়েছিলাম। আর ওটা গার্নিশ করতে হবে দই, তেঁতুলের একটা চাটনি করে রেখেছি, আর দই ফাটিয়ে আর সিমুই, এইসব জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি। এসব গার্নিশ করার জন্য রেডি করে রেখেছি। দেখুন দই বড়াটা ভিজিয়ে উঠিয়ে রেখেছি, বেশ ফুলে ফুলে গেছে, ভিতর দিকটা স্পঞ্জি হয়ে গেছে। এরপর আমি গার্নিশ কীভাবে করছি, একটা ভাজা বড়া এমনি, আর একটা হচ্ছে দই বড়া মানে ভেজানো বড়া, দুটোই সিস্টেম একইভাবে গার্নিশ করা। তো একটা আমি দেখিয়ে দিচ্ছি, বাকি দুটো দই ফাটিয়ে রাখতে পারেন। মিক্সারে ফাটালে দইটা আরও বেশি মিহি হয়। আর এবার তেঁতুলের চাটনিটা রেডি করা, তার জন্য তেঁতুল আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর চটকে নিতে হবে, পারলে তেঁতুল বিচিগুলো ফেলে দিতে হবে। এরপর গ্যাসের উপর চাপিয়ে আন্দাজ অনুপাত জল, গুড়, চিনি দুটোই দিতে পারেন বা গুড় যে কোনো একটা দিলেও হবে, নুন, একটু লঙ্কার গুঁড়ো আর ভাজা গুঁড়ো মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো মশলা দিয়ে একটু ফুটিয়ে এই তেঁতুলের চাটনিটা করে রাখলে বেশি টেস্টি লাগে।
হলুদ গুঁড়ো, নুন।
এ দেখুন ভাজা বড়াগুলো নিচ্ছি, গার্নিশ দুটোরই এক সিস্টেম। আর দইটা পারলে মিক্সারে ফাটালে আরও বেশি মিহি হয়। আমি জাস্ট দেখানোর জন্য এটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা শুধু ভাজাও খেতে বেশ ভালো লাগে।
এবার তেঁতুলের জলটা দিয়ে দিলাম। এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, নুন, গুড়, চিনি আর জিরে ধনে ভাজা গুঁড়ো, শুকনো লঙ্কা আন্দাজ মতো গুঁড়ো। দেখুন সস দিয়ে দিলাম উপর থেকে, আর এক ভাজা গুঁড়ো মশলাটা দিলাম, যেটা শুকনো ভাজা গুঁড়ো করে রেখেছিলাম। এটা হচ্ছে ধনে পাতা পুদিনা পাতার একটা চাটনি, এটা দিলেও ভালো লাগে, না দিলেও কোনো অসুবিধা নয়, এটা অপশনাল। তারপর সেও ভাজা ছড়িয়ে দেওয়া হলো উপর থেকে।
এরপর বিট লবণ বা এমনি লবণ যে কোনো একটা সেও ভাজার আগেই দিতে পারেন ওটা।
হালকা লঙ্কার গুঁড়ি দিয়ে পরিবেশন করতে হবে।
ব্যাস, রেডি টু সার্ভ।
বড়া ভাজা আর বড়ার চটপটা দুটোই কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।